আসসালামু আলাইকুম। ভাব সম্প্রসারণের সর্বশেষ পর্বে তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। আমরা 24 পর্যন্ত ভাব সম্প্রসারণ নিয়ে গত পর্বে আলোচনা করেছিলাম, তার ধারাবাহিকতা আমরা সর্বশেষ পর্ব অর্থাৎ 25 থেকে আমরা এখন আলোচনা শুরু করব। 25 নম্বর ভাব সম্প্রসারণে কি বলা আছে? মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন। আচ্ছা, এখানে আমরা কি নিয়ে আলোচনা করব আমরা একটু দেখি। যে কোনো মহৎ লক্ষ্য অর্জনের জন্য তা সে মন্ত্রসিদ্ধি হোক বা জাগতিক কোনো কঠিন কাজ, মানুষকে নিজের সর্বোচ্চ প্রচেষ্টা, শ্রম এবং প্রয়োজনে আত্মত্যাগ করতে প্রস্তুত থাকতে হয়। কোনো কাজ সফল করতে হলে তাতে সম্পূর্ণভাবে নিবিষ্ট হতে হয়, নতুবা সাফল্য অধরা হয়ে যায়। অর্থাৎ যে কোনো কাজ করার জন্য, ভালো কোনো কাজ করার জন্য সেখানে একনিষ্ঠ হয়ে কাজ করা, একাগ্রতা নিয়ে কাজ করা এবং ওই খুবই আগ্রহ ভরে কাজ করাটা কিন্তু ওই কাজকে সফল করার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাস্তব জীবনের সহজ সাফল্য খুব কম ক্ষেত্রেই আসে। অর্থাৎ খুব সহজেই কোনো একটা কাজে তুমি সাফল্য পেয়ে গেছো এরকম নজির কিন্তু খুবই কম, মানে রেয়ার। অধিকাংশ ক্ষেত্রে সাফল্য অর্জন করতে প্রয়োজন হয় একনিষ্ঠ চেষ্টা, কঠোর সাধনা, অদম্য ইচ্ছাশক্তি। এই পৃথিবীতে কোনো কিছুই বিনা পরিশ্রমে মেলে না। প্রতিটি মহৎ কাজের পেছনে লুকিয়ে থাকে অসংখ্য বাধা, বিপত্তি ও প্রতিবন্ধকতা। জীবন পুষ্পসজ্জা নয়, এখানে প্রাকৃতিক দুর্যোগ, মানুষের দ্বারা সৃষ্ট প্রতিকূলতা এবং অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা সর্বদা বিদ্যমান। এই প্রতিকূলতার মধ্যে টিকে থেকে লক্ষ্য অর্জন করতে হলে দরকার হয় এক অকুণ্ঠ আত্মনিবেদন, অর্থাৎ নিজেকে সম্পূর্ণরূপে বিলিয়ে দিতে হবে এই কাজের জন্য। যে ব্যক্তি নিজের লক্ষ্য অর্জনে দৃঢ় প্রতিজ্ঞ, সে শত বাধা এলেও পিছিয়ে যায় না, বরং বাধাগুলোকে সে সাফল্যের সিঁড়ি হিসেবে দেখে। ইতিহাসের পাতায় আমরা এমন অসংখ্য মানুষের দৃষ্টান্ত দেখতে পাই যারা নিজেদের জীবন বাজি রেখেছিল এবং শেষ পর্যন্ত সফল হয়েছিলেন। তাদের সাফল্য কেবল ব্যক্তিগত জয় ছিল না, বরং মানব জাতির জন্য অনুপ্রেরণার উৎস হয়ে আছে। অর্থাৎ তাদের সাফল্য যে শুধু সফলতার মধ্যে সীমাবদ্ধ ব্যাপারটা এরকম না, তাদের সাফল্য যে আরও 100 জন 1000 জন মানুষকে আর মানে অন্য কোনো কাজে হোক বা সেই কাজে ইন্সপায়ার করছে, সেটা কিন্তু অনেক বড় একটা দৃষ্টান্ত হিসেবে হচ্ছে ইতিহাসের পাতায় রয়ে গেছে। জীবনের যে কোনো ক্ষেত্রে সাফল্য পেতে হলে আপোষহীন মানসিকতা নিয়ে এগিয়ে যেতে হবে। দৃঢ় সংকল্প, অবিচল নিষ্ঠা এবং প্রয়োজনে সর্বোচ্চ ত্যাগ স্বীকারের মাধ্যমে অনাকাঙ্ক্ষিত মন্ত্র সিদ্ধি লাভ করা সম্ভব। অর্থাৎ এই যে বৈশিষ্ট্যগুলো এখানে বলা হয়েছে, দৃঢ় সংকল্প, অবিচল নিষ্ঠা এবং প্রয়োজনে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করা, এই জিনিসগুলো হচ্ছে একটা কাজে সম্পূর্ণভাবে বা হচ্ছে একাগ্র চিত্তে হচ্ছে সাফল্য অর্জনের ক্ষেত্রে মূল পাথেয় হিসেবে কাজ করে। আচ্ছা, 26 নম্বরে আসি আমরা। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চির কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নয়। কাজী নজরুল ইসলামের একটা বিখ্যাত কবিতার এক দুইটা অংশ, দুইটা লাইন। মানব সভ্যতার ইতিহাসে নারী ও পুরুষের অবিচ্ছেদ্য এবং সমান অবদান রয়েছে। পৃথিবীর সকল মহৎ সৃষ্টি, সকল কল্যাণকর কাজ এবং সভ্যতার প্রতিটি ধাপের উন্নয়নে নারী ও পুরুষ উভয়েরই সম্মিলিত প্রচেষ্টা রয়েছে। আজ পর্যন্ত পৃথিবীতে যত মহৎ সৃষ্টি এবং কল্যাণকর কাজ হয়েছে, তার সবকিছুর পেছনেই রয়েছে নারী ও পুরুষের সমান অবদান। অর্থাৎ একতরফা নারী বা একতরফা পুরুষ কিন্তু কখনোই কোনো কাজে সাফল্য অর্জন করেনি। এবং এমনও অনেক জায়গায় হয়েছে যেখানে হচ্ছে পুরুষরা হয়তো কোনো একটা কাজে সাফল্য অর্জন করেছে, কিন্তু তার পেছনে বা নেপথ্যে নারীরাও কিন্তু অনেক ভূমিকা পালন করছে। হয়তো তারা ওই যে বলে না যে ক্যামেরার পেছনের মানুষ, হয়তো তারা সেভাবে কাজ করেছে যে যারা হয়তো সামনে হয়তো আসেনি, কিন্তু তারা পেছন থেকে কিন্তু যতটুকু সম্ভব সাপোর্ট বলো, যতটুকু সম্ভব মানসিক হচ্ছে সাপোর্ট বলো, সকল কিছু দিয়ে কিন্তু তারা সাহায্য করেছে। মানব সভ্যতার ক্রমবিকাশ মূলত নারী ও পুরুষের যৌথ প্রচেষ্টার ফল। প্রাগৈতিহাসিক যুগ থেকে আজকের আধুনিক সভ্যতা পর্যন্ত প্রতিটি ধাপে নারী ও পুরুষ কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে চলেছে। এই অগ্রযাত্রায় মানবজাতির উভয় অংশের ভূমিকায় অবিচ্ছেদ্য ও অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও ইতিহাসের পরিক্রমায় পুরুষতান্ত্রিক মানসিকতার কারণে নারীরা প্রায়শই অবহেলা বা বঞ্চনা ও নির্যাতনের শিকার হয়েছে। অর্থাৎ মানে যদিও হচ্ছে আমরা সবসময় চেষ্টা করি নারী পুরুষের সম অধিকার হচ্ছে বজায় রাখার বর্তমান সময়ে, কিন্তু আসলে পুরুষতান্ত্রিক সমাজ হওয়ার কারণে সকল ক্ষেত্রে কিন্তু নারীদেরকে সম্পূর্ণরূপে হচ্ছে সমান অধিকার দেওয়াও হয় না এবং তাদেরকে বিভিন্ন দিক থেকে কিন্তু লাঞ্ছনা বঞ্চনার শিকার হতে হয়। কিন্তু মনে রাখতে হবে নারী ও পুরুষ উভয় সমান মানব সত্তার অবিচ্ছেদ্য অংশ। সুতরাং কোনো এক পক্ষের অধিকার খর্ব করা হলেও তা মানবাধিকারের লঙ্ঘন করা ছাড়া আর কিছুই নয়। অর্থাৎ তুমি যদি মনে করো যে পুরুষতান্ত্রিক সমাজ হিসেবে নারীদেরকে অবদমিত করে রাখা হবে, তাহলে সেক্ষেত্রে সেটা মানবাধিকার লঙ্ঘন করা ছাড়া আর কোনো কিছুই মানে হবে না। নর ও নারী একে অপরের পরিপূরক, তাদের স্বতন্ত্র কিন্তু সমন্বিত শক্তি এক মহাবিশ্বের মহত্তম সৃষ্টির ভিত্তি। তারা কি বলেছে যে একটা একটা পরিপূরক। এই যে আমরা একটা বললাম না আলো অন্ধকার, সেম ভাবে নর ও নারী কিন্তু একে অন্যের পরিপূরক। একতরফা কোনো দিক থেকেই হচ্ছে সাফল্য অর্জন করা সম্ভব নয়। তাদের স্বতন্ত্র মানে তাদের হচ্ছে আলাদা আলাদা এবং কিন্তু সম্মিলিত, তাদের একসাথে প্রচেষ্টায় মানব বিশ্বকে হচ্ছে সৃষ্টির মহত্তম সৃষ্টির ভিত্তি। মানুষ তার মেধা, শ্রম ও সৃজনশীলতার মাধ্যমে এই উন্নত সভ্যতা নির্মাণ করেছে। আর এই উন্নত সভ্যতা নির্মাণে নারী পুরুষ উভয়েরই সমান অংশীদার। ওই যে বলে না যে একই বৃন্তের দুটি ফুল, যে একই ডালের হচ্ছে দুটি ফুল হিসেবে একটা নারী এবং একটা পুরুষকে হচ্ছে বিবেচনা করা হয়ে থাকে, যে কেউই কারো থেকে কোনো অংশে কম নয়, কারণ তাদের সম্মিলিত প্রচেষ্টায় এই উন্নত সভ্যতা নির্মাণ সম্ভব হয়েছে। সভ্যতার ভিত্তিপ্রস্তরে যেমন পুরুষের সাহস, সংগ্রাম ও উদ্ভাবনী শক্তির ছাপ রয়েছে, তেমনি নারীর ধৈর্য, সহানুভূতি, সেবা এবং কর্তব্যনিষ্ঠা উজ্জ্বল নক্ষত্রের মতো আলো ছড়াচ্ছে। অর্থাৎ যখনই হচ্ছে নারী পুরুষ একসাথে মিলে সম্মিলিতভাবে কোনো একটা কাজ করবে, তখনই সেই কাজটা কিন্তু সর্বোত্তম হয়ে হচ্ছে আমাদের কাছে উপস্থাপিত হবে। আচ্ছা, লাস্ট ওয়ান ভাব সম্প্রসারণে আমরা চলে যাই, আমাদের সর্বশেষ ভাব সম্প্রসারণ 27 নাম্বার। পরের অনিষ্ট চিন্তা করে যেই জন, নিজের অনিষ্ট করে সে বপন। অর্থাৎ তুমি যখন আরেকজনের হচ্ছে খারাপ চিন্তা করবা, তুমি যখন আরেকজনের ক্ষতি চিন্তা করবা, তুমি যখন আরেকজনের অপকার চিন্তা করবা, তখন সেই অপকার তোমার নিজের জীবনে কখনো না কখনো কোনো না কোনো মাধ্যমে ফিরে আসবে, এটা চিরন্তন সত্য।
যে মানুষ অন্যের ক্ষতি করার চেষ্টা করে শেষ পর্যন্ত তাকেই সেই ক্ষতির মুখে পড়তে হয়। প্রকৃতির নিজস্ব বিচারে মানুষকে এই কঠোর বাস্তবতার মুখোমুখি হতে হয়। অন্যের ক্ষতি করার চিন্তা করে মানুষ মূলত নিজের ধ্বংসেরই বীজ বুনে থাকে। মানুষ সৃষ্টির সেরা জীব, কারণ মানুষ কেবল নিজের স্বার্থ নিয়ে বাঁচে না, বরং তাকে তার চারপাশের সমাজ ও পরিবেশ নিয়ে ভাবতে হয়। যে ব্যক্তি সবসময় অন্যের উপকার করার চিন্তা করে এবং অন্যের মঙ্গল কামনা করে সে সমাজের সম্মান পায় এবং তার মনও উদার হয়। এছাড়া তার প্রতি মানুষের আস্থা ও বিশ্বাস বাড়ে। অপরদিকে যে ব্যক্তি অন্যের ক্ষতি করার চিন্তা করে প্রকৃতপক্ষে সে নিজের ধ্বংস ডেকে আনে। অর্থাৎ বলা হচ্ছে যে যখন তুমি নিজের চিন্তা করবা, আরেকজনের ক্ষতি করার চিন্তা করবা, কখনো না কখনো কোনো না কোনো সময় সেই ক্ষতির সম্মুখীন তুমি নিজেই হবা। কিন্তু যে কোনো ব্যক্তি হচ্ছে নিজের কথা চিন্তা না করে আরেকজনের উপকার করার চিন্তা করে, তখন তার জীবনেও কিন্তু সবসময় উপকারী আসে বা উপকারী হয়। আচ্ছা, প্রকৃতপক্ষে অপরদিকে যে ব্যক্তি অন্যের ক্ষতি করার চিন্তা করে প্রকৃতপক্ষে সে নিজের ধ্বংস ডেকে আনে। অন্যের শান্তি নষ্ট করতে গিয়ে সে নিজেরই অশান্তিতে ভোগে। এছাড়া অন্যের জন্য অনিষ্ট চিন্তা করতে করতে তার মন সংকীর্ণ হয়ে যায়, ফলে সে আর ভালো কিছু চিন্তা করতে পারে না, এমনকি নিজের ভালো চিন্তা করতে পারে না। সবসময় তার মনে অশান্তি কাজ করে, সে কোনো কাজ মন দিয়ে করতে পারে না, ফলে কর্মক্ষেত্রে উন্নতি করতে পারে না। এই পৃথিবীতে আমরা ভালো বা মন্দ যে কাজই করি না কেন তার ফল পরবর্তীতে আমাদের উপরই ফিরে আসে। অর্থাৎ ভালো কাজের ফল তোমার জীবনে ভালো বই নিয়ে আসবে, খারাপ কাজের ফল তোমার জীবনে খারাপ বই নিয়ে আসবে। খারাপ মানুষের সাথে কখনোই ভালো হবে না, ভালো মানুষের সাথে সাধারণত কখনোই খারাপ হবে না। মানে যেইটাই হোক না কেন তোমাকে অবশ্যই সবসময় ভালোর চিন্তা করতে হবে, এটা হচ্ছে মেইন কথা। ভালো কাজের ফল হিসেবে যেমন আমরা ভালো কিছু পাই, তেমনি খারাপ কাজের জন্য ক্ষতির সম্মুখীন হতে হয়। একটা কথা বলা হয় না, মানে প্রবাদ একটা আছে যে আপনার নাক কেটে পরের যাত্রা ভঙ্গ। অর্থাৎ হচ্ছে আরেকজনের যাত্রা ভঙ্গ বা আরেকজনের হচ্ছে খারাপ করতে গিয়ে দেখা যাচ্ছে নিজের নাক কাটা পড়ছে বা নিজের ক্ষতি হয়ে যাচ্ছে, সেই ব্যাপারে হচ্ছে মানুষ সচেষ্ট নয়, সেইটা সে দেখছে না। সে মানুষের ক্ষতি করার জন্য এতটাই সচেষ্ট বা এতটাই সে বেশি অনেক কনসার্ন যে তার যে নিজের তার থেকেও বড় ক্ষতি হয়ে যাচ্ছে সেই ব্যাপারে সে আসলে একদমই সচেতন না। তাই আমাদের উচিত সবসময় অন্যের মঙ্গল কামনা করা, এতে করে আমরা নিজেরা ভালো থাকতে পারবো। মহান ব্যক্তিরা সবসময় অন্যের জন্য মঙ্গল কামনা করত এবং সার্বক্ষণিক সমাজের উন্নতির কথা চিন্তা করত। তো এই হচ্ছে আমাদের লাস্ট ভাব সম্প্রসারণ। আমাদের হচ্ছে টোটাল 27টা ভাব সম্প্রসারণ নিয়ে আমরা আলোচনা করেছি। এই পর্বের মধ্যে আমরা ভাব সম্প্রসারণ সম্পূর্ণরূপে শেষ করলাম। তো আশা করি তোমরা ভাব সম্প্রসারণগুলো খুব সুন্দর করে বুঝতে পেরেছো। তো আজকের পর্ব এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।